আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম মিস ক্লোদিং স্টোর থেকে কোরবানি ঈদের জন্য স্পেশাল কিছু ড্রেস নিয়ে, রেডিমেড সব, ঠিক আছে? সাইজ আছে এখানে একদম রিজনেবল প্রাইস আপনার পেয়ে যাবেন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটার এখানে আপনার চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা সিল্কেরটা, সম্পূর্ণটা কাজ করা মিরর দিয়ে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, তাই না? সালোয়ার কি কটন?
প্যান কাট কটন থাকবে।
আর ওনাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার হবে এটার মধ্যে চারটা, আমরা দেখিয়ে দিচ্ছি।
কালার হবে চারটা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, দামটা একই।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত।
সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সেম দাম, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, এটার সাথেও মাস্টার্ড কালারের সালোয়ার হবে, দামটা একই থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা কটনের মধ্যে না, ফুললি কটনের মধ্যে, গলায় লেস ওয়ার্ক আছে, প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্ট, সাথে সালোয়ার হবে আপনার প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট, চারপাশে পার করা।
এটা ফুল কটন।
এটার দাম কত পড়ছে?
এর প্রাইস পড়বে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দামটা কি আটশো। এটার গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এটা জামা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হচ্ছে চারপাশে পার করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব নয়শো টাকা,
নয়শো টাকা। খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস নয়শো।
মাত্র নয়শো টাকা।
কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আছে, ইয়েলো কালার, সেম প্রাইস নয়শোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস সেম নয়শো টাকা।
আচ্ছা, সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি নয়শো। এটা একটা আছে পিঙ্ক কালার, একই দাম মাত্র নয়শো টাকা, সালোয়ার সাথেই আছে।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউনটা। এটা কিন্তু প্রচুর হিট একটা গাউন এবং রিকোয়েস্টের গাউন। সম্পূর্ণ গাউনটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না।
সাথে ওড়না থাকবে।
এটার ওড়নাটা পিওরের, তাই না? এটা হচ্ছে ম্যাচিং কালার থাকবে।
হ্যাঁ, পিওরের সেম প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখালে বুঝতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো।
কালার মোট তিনটা।
তিনটা, এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো, সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গারারাটা কটনের মধ্যে, বডিতে কাজ করা আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, আর একটা হবে এটা নায়রা গারারা আর কি।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে সাতশো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এটা হচ্ছে গাউন, ফ্লোরাল প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা,
ওড়নাটা পিওরের মধ্যে, দামটা কি আটশো। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। হ্যাঁ, প্রাইস দিব আটশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা গাউনের মধ্যে রোজ প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার হবে।
এটার সাথে সালোয়ার ওড়না থাকবে।
দামটা পড়ছে কত? এটা আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা পিওরের মধ্যে, সেম আটশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এটা, কামিজের মধ্যে, তার বডিতে কাজ করা, হাতায় লেস, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওনাটা জর্জেটের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা আছে। এটার দাম কত?
এটার প্রাইস দেবো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কালার দুইটা হবে, এটা হোয়াইটে পিঙ্ক কালার, সম্পূর্ণটাই কাজ করা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ওনাটা পিওরের মধ্যে। দামটা পড়বে এটা
এটার প্রাইস দেবো মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইটে পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, প্রাইস একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এটা অফারে, এটার সাথেও সালোয়ার হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। সালোয়ার আছে আর ওড়নাগুলো বড় হবে,
এই যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না, এই যে ওড়নাটা থাকবে।
সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো। এটা একটা আছে ইয়েলো কালার, হোয়াইটে পেস্ট কালার প্রিন্ট, এটা হোয়াইটে ইয়েলো কালার প্রিন্ট, দামটা কি
হ্যাঁ, প্রাইস সেম থাকবে ছয়শো টাকা।
ছয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, গারারাগুলো, বডিতে স্টোন ওয়ার্ক, এটার সাথে আপনারা গারারা পেয়ে যাচ্ছেন আর পাচ্ছেন ওড়না। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওড়না বড় ওড়না সাতশো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, জাম কালার, বটল গ্রিন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
কালার হবে দুইটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার না আছে। আর একটা আছে এই ডিজাইনটা, এটাও গারারা, এটার মধ্যে কালার আছে আর তোমার দুইটা কালার হবে আপনাদের। এটা হচ্ছে বডিতে স্টোন ওয়ার্ক, এটার সাথে সালোয়ার গারারা, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা
এটার প্রাইস দেবো সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার, একটা ব্ল্যাক একটা গোল্ডেন, প্রাইস একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো টাকা।
সাতশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটাও গারারা, এটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক, জামা সম্পূর্ণটাই কাজ করা, সাথে সালোয়ারটা গারারা হোয়াইটের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না হবে। দাম পড়ছে এটা
এটার প্রাইস দেবো মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস আটশো।
কালার হবে দুইটা। হ্যাঁ, মাত্র আটশো টাকা।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট সব কর্সেট,
টু পিস দেখাই অফারে থাকবে।
এই যেটা ম্যাচিং সালোয়ার দিয়ে প্রত্যেকটা হবে। এটার দাম কত পড়বে?
প্রাইস দেবো অফারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বডি সাইজ কত হবে এটা?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার আছে,
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার থাকবে।
সালোয়ার হবে, দামটা কি?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে
এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, একই দাম সাতশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, এটা একটা পিঙ্ক কালার আছে, আর একটা এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চান চলে আসবেন women's clothing store, New Market City Complex, Biswas বিলাসের তৃতীয়তলা, শপ নকশা আঠারো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।